ঐন্দ্রিলা সেন বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন জগতের এক সুপরিচিত নাম। তিনি একজন ভারতীয় অভিনেত্রী, যিনি দীর্ঘদিন ধরে টলিউডে কাজ করে দর্শকদের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন। ঐন্দ্রিলা সেনের জন্ম কবে? তিনি কোন ভাষার চলচ্চিত্রে অভিনয় করেন? কোন ছবির মাধ্যমে তিনি টলিউডে আত্মপ্রকাশ করেন? শিশু শিল্পী হিসেবে তিনি কোন ছবিতে অভিনয় করেছিলেন? খেলা ধারাবাহিকে তিনি কোন চরিত্রে অভিনয় করেছিলেন? সাত পাকে বাঁধা ধারাবাহিকে তার চরিত্রের নাম কি? ফাগুন বউ ধারাবাহিকে তার চরিত্রের নাম কি? ঐন্দ্রিলা সেন কোন কোন জনপ্রিয় ছবিতে অভিনয় করেছেন? তিনি কোন অভিনেতার সঙ্গে সম্পর্কে রয়েছেন? ভবিষ্যতে তার কোন নতুন ছবি মুক্তির অপেক্ষায় রয়েছে? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। জানা গেছে, উনিশশো বিরানব্বই সালের একত্রিশ মার্চ তার জন্ম। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল এবং সেই আগ্রহ থেকে তিনি খুব অল্প বয়সে অভিনয় জগতে পা রাখেন। ঐন্দ্রিলা সেনের অভিনয় জীবন শুরু হয় শিশু শিল্পী হিসেবে। দু হাজার চার সালে জিৎ ও কোয়েল মল্লিক অভিনীত জনপ্রিয় বাংলা চলচ্চিত্র বন্ধনের মাধ্যমে তিনি চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। এই ছবিতে তিনি রনির মামাতো বোনের চরিত্রে অভিনয় করেন এবং শিশু শিল্পী হিসেবেই দর্শকদের নজর কাড়েন। এরপর দু হাজার ছয় সালে মিঠুন অভিনীত অভিমন্যু ছবিতে রিমি চরিত্রে অভিনয় করে তিনি আরও পরিচিতি লাভ করেন। শিশু শিল্পী হিসেবে কাজ করার এই অভিজ্ঞতা তাকে ভবিষ্যতে একজন দক্ষ অভিনেত্রী হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টেলিভিশন ধারাবাহিকে ঐন্দ্রিলা সেন বিশেষ জনপ্রিয়তা অর্জন করেন। দু হাজার ছয় থেকে দু হাজার আট সাল পর্যন্ত খেলা ধারাবাহিকে বর্ষা চরিত্রে অভিনয় করে তিনি টেলিভিশনে দর্শকদের কাছে পরিচিত মুখ হয়ে ওঠেন। পরে দু হাজার দশ থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত সাত পাকে বাঁধা ধারাবাহিকে দুষ্টু চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান। এই ধারাবাহিকটি ছিল অত্যন্ত জনপ্রিয় এবং ঐন্দ্রিলার অভিনয় দর্শকদের মধ্যে বিশেষভাবে প্রশংসিত হয়। ঐন্দ্রিলা সেনের অভিনয় জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ মাইল ফলক আসে ফাগুন বউ ধারাবাহিকের মাধ্যমে। এই ধারাবাহিকে মহুল ঘোষ চরিত্রে অভিনয় করে তিনি ঘরে ঘরে পরিচিত মুখ হয়ে ওঠেন। মহুল চরিত্রের মাধ্যমে তিনি সাধারণ দর্শকদের হৃদয়ে গভীর প্রভাব ফেলেন এবং টেলিভিশনের প্রথম সারির অভিনেত্রীদের তালিকায় নিজের জায়গা করে নেন। ধারাবাহিকটিতে বিক্রম চট্টোপাধ্যায়, কৌশিক রায়, বিদীপ্তা চক্রবর্তী, লাবণী সরকার, ভরত কৌল, রাজশ্রী ভৌমিক সহ বহু জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীর সঙ্গে তিনি কাজ করেন। চলচ্চিত্র জগতে ঐন্দ্রিলা সেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। Magic, love marriage, Mirza part one, Joker, Chandrabindu, নারী চরিত্র বেজায় জটিল সহ একাধিক ছবিতে তিনি অভিনয় করেছেন। বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি নিজেকে বহুমাত্রিক অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। ভবিষ্যতে তার একাধিক নতুন চলচ্চিত্র ও ধারাবাহিক মুক্তির অপেক্ষায় রয়েছে, যা দর্শকদের মধ্যে আগ্রহ সৃষ্টি করেছে। ব্যক্তিগত জীবনে ঐন্দ্রিলা সেন অভিনেতা অঙ্কুশ হাজরার সঙ্গে সম্পর্কে আবদ্ধ রয়েছেন। টলিউডের এই জনপ্রিয় তারকা জুটিকে নিয়ে ভক্তদের মধ্যে বিশেষ আগ্রহ রয়েছে এবং সামাজিক মাধ্যমে তাদের সম্পর্ক নিয়ে নিয়মিত আলোচনা ও খবর প্রকাশিত হয়ে থাকে। সার্বিকভাবে ঐন্দ্রিলা সেন শিশু শিল্পী হিসেবে অভিনয় জীবন শুরু করে ধীরে ধীরে টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
তার অভিনয় দক্ষতা, ধারাবাহিক পরিশ্রম এবং দর্শকদের ভালোবাসা তাকে বর্তমান সময়ের অন্যতম আলোচিত ও সফল অভিনেত্রীদের মধ্যে স্থান দিয়েছে। ভবিষ্যতে তার অভিনয় জীবনে আরও বড় সাফল্য আসবে বলে আশা করা হচ্ছে। Times fourteen bureau, Kolkata.